লাউ শাকের ভালোবাসা। গায়ের এক কোণে থাকতেন বৃদ্ধা ফুলজান। স্বামী সন্তান নেই, একা মানুষ। তবে একাকিত্ব তাকে ছুঁতে পারত না, কারণ তার ছিল এক অনন্য সঙ্গী, একটি লাউ গাছ। নিজের হাতে লাগানো গাছটিকে সন্তানের মতো যত্ন করতেন। প্রতিদিন সকালে তার তাজা লাউ শাক তুলতেন আর সেসব দিয়ে রান্না করতেন। একদিন দুপুরে পাশের বাড়ির ছোট্ট ছেলেটি, মামুন, ক্ষুধার্ত অবস্থায় ফুলজানের উঠোনে এল। তার বাবা মা কাজে গিয়েছেন, দুপুরে খাওয়ার কেউ ছিল না। বৃদ্ধা তাকে কাছে টেনে এনে বললেন, আয় বাবা, আমার সঙ্গে লাউ শাক ভাত খা। মামুন প্রথমে লজ্জা পেলেও খেতে শুরু করল। আহা, কি স্বাদ! তার মনে হল, সে যেন কখনো এত মজার খাবার খায়নি। সেই দিন থেকে মামুন প্রতিদিন দুপুরে ফুলজানের সঙ্গে খেতে আসত। বৃদ্ধা খুশি মনে লাউ শাক রান্না করতেন, আর দু জনে মিলে খেতেন। আশ্চর্যের বিষয়, লাউ গাছটি যেন দিনে দিনে আরও বেশি শাক দিতে লাগল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখত, কিভাবে এত শাক হয়। কেউ কেউ বলত, এই গাছে বোধহয় জাদু আছে। কিন্তু ফুলজান শুধু হাসতেন। বছর কেটে গেল। মামুন বড় হয়ে শহরে পড়তে গেল। বিদায়ের দিন সে বৃদ্ধার পায়ে হাত রেখে বলল, আপনার দেওয়া লাউ শাকের ভালোবাসা আর আশীর্বাদ নিয়েই আমি বড় হব, দাদি। অনেক বছর পর মামুন সফল হয়ে ফিরে এল। বৃদ্ধা তখন অনেক দুর্বল। মামুন তার জন্য আবার সেই লাউ শাক রান্না করল। খেতে খেতে বৃদ্ধা হাসলেন, চোখ বেয়ে নেমে এল ভালোবাসার অশ্রু।